ঘরে শান্তি নাই, বাইরে শান্তি নাই, রাস্তায় শান্তি নাই, মার্কেটে শান্তি নাই, কোথাও শান্তি নাই। চারদিকে কিন্তু একটা অস্থির অবস্থা, নিরাপত্তা একটা বুঝছি আমরা, কোথাও নিরাপত্তা নাই। যদি এই মুহূর্তে আপনার নিরাপত্তা খোঁজেন, একটা ডিভাইস নিতে পারেন। নিরাপত্তার জন্য চমৎকার আইটেম হচ্ছে এই সিসি ক্যামেরা। যারা খুঁজছেন এই মুহূর্তে আপনার বাসা বাড়ি, মার্কেট, রাস্তাঘাট সবকিছু নিরাপত্তা দিতে চান, এটার উপর ছেড়ে দিতে পারেন। আপনার সম্পূর্ণ নিরাপত্তা দেবো এখন সিসি ক্যামেরা। এখন আপনার সিসি ক্যামেরা কোথায় পাবেন সেই সন্ধানটা আজকে দেবো। বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট বায়তুল মোকাররম ঠিক নিচতলা চলে আসতে পেয়ে যাবেন CAMERA VISION। এখানে কিন্তু আসলে আপনার সব সিসি ক্যামেরা পাবেন। যারা দেশে থেকে কিনতে চান তারাও পাবেন, এবং অনেক প্রবাসী বাইরে আছেন, কোথা থেকে সিসি ক্যামেরা কিনবেন এখানে কিন্তু সব পাবেন আপনি। আপনার ফ্যামিলি বর্তমান পরিস্থিতি কি অবস্থা আছে দেখবেন কিভাবে ভাই, একটা সিসি ক্যামেরা লাগাই দেন। আপনি বাংলাদেশের না, ওয়ার্ল্ডে যেখানে থাকেন সেখানে বসে দেখতে পারবেন আপনার পরিবার কি অবস্থা আছে। সবকিছু আছে এখানে, সব ধরনের সিসি ক্যামেরা একেবারে হোলসেল রেটে। যদি কেউ বিজনেস করতে চান সেটা এখানে পেয়ে যাবেন। আমি কথা বলার কি কি থাকছে বিস্তারিত জানাবেন আমাদের বাবুল কাহা। চলুন তাহলে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
শুরু করা যাক। আসসালামু আলাইকুম বাবুল কাহা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখছেন এবং দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুন। আপনারা আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ সুস্থ রাখেন, এবং আপনাকে দোয়া করে আল্লাহ আপনাকেও সুস্থ রাখুন।
কাকা, এখন হচ্ছে চারদিকে যে অবস্থা, অনেকে নিরাপত্তাহীনতা ভুগতেছে। এই মুহূর্তে আমরা কিভাবে নিরাপত্তা পেতে পারি?
হ্যাঁ ভাই, ওই চিন্তা করে তো আপনাদের নিরাপত্তার জন্য তো আপনাদের চেয়ে বেশি টেনশন আমাদের, কারণ কিভাবে আমাদের ভাই বোন এবং বাপ চাচাদের আমরা নিরাপত্তা দিব।
আচ্ছা, হ্যাঁ
কারণ আমরা অনেকে আছে বিদেশে থাকে, বিদেশ থেকে অনেক টেনশন করে দেয়, হ্যাঁ আমার বাড়িতে কি হচ্ছে না হচ্ছে তা দেখার জন্য। কারণ মোবাইলে অনেক সময় নেট পাওয়া যায় না, হ্যাঁ অনেক সময় নেট পাওয়া যায় না বা মোবাইলে সবসময় দেখাও যায় না।
হ্যাঁ,
তো এই জন্য আমরা কিছু ব্যবস্থা করছি সিসি ক্যামেরার মাধ্যমে।
আচ্ছা
সিসি এবং ওয়াইফাই ক্যামেরা দুইটা আইটেম।
আচ্ছা আচ্ছা,
একটা হলো সিসি ক্যামেরা মেশিনের মাধ্যমে, এটা অল টাইম সার্ভিস, 24 ঘন্টা আপনার ওয়াইফাই থাক আর না থাক 24 ঘন্টা আপনাকে সার্ভিস দিবে।
হ্যাঁ, সার্ভিস, আচ্ছা আচ্ছা আচ্ছা, wifi camera
আর একটা হলো ওয়াইফাই ক্যামেরা, এটা হলো ওয়াইফাই ক্যামেরা, এটা মোবাইলের মাধ্যমে, শুধু মোবাইলে। এটা আপনার ওয়াইফাই যদি থাকে বা আপনার সিম থাকে তাহলে এটা ওয়াইফাই দিয়ে আপনি দেখতে পারবেন।
শুধু মোবাইলে, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা রেকর্ডিংটা শুধু এটার মধ্যে হবে, আর কোনো কিছু লাগবে না, আপনার শুধু ক্যামেরা নিলে আপনার চলে যাবে। হ্যাঁ, আর প্রথমে ইনশাল্লাহ আপনাকে আমি সিসি ক্যামেরা দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা প্রথমে কি দেখবো আজকে, কোনটা দেখবো? সিসি ক্যামেরা দেখবো।
সিসি ক্যামেরা দুইটা কোয়ালিটি হয়, একটা হলো এই যে দেখেন, এটা হলো বুলেট ক্যামেরা।
হ্যাঁ, একটা হচ্ছে Bullet camera.
এগুলো সাধারণত অনেকে আউটডোর ইউজ করে এবং লম্বা গলি থাকে, মার্কেটের গলি বা রাস্তার চিপা রাস্তা ওদের জন্য, বা বড় বড় মাছের ঘের পুকুর, অনেকে 100 200 300 500 বিঘা জমি আছে, তাদের জন্য এলে এইসব bullet camera bullet camera বা ইন্ডাস্ট্রি, বড় বড় ইন্ডাস্ট্রি আছে, বড় বড় আপনার শপিং মল আছে, তাদের জন্য এটা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, bullet camera, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে কিছু আছে আপনার ডোম শেপ, এটা হলো ইনডোর বলে। এই যে দেখেন ইনডোর, এগুলো হলো ভিতরের ক্যামেরা সব।
ইনডোর, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো যা দেখেন সব ভিতরে, বা আপনার বড় বড় যে ফ্যাক্টরি আছে বা ডাইনিং স্পেস, সিঁড়িকোটা, তাদের জন্য হলো এই ডোমগুলা। এটা হলো সর্বোচ্চ হাই কোয়ালিটি ক্যাম্প্রো।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো আপনার 80 মিটার কালার, রাত্রে অন্ধকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
80 মিটার মানে 3024, 240 ফিট অন্ধকারে দেখবেন রঙিন।
হুম।
হ্যাঁ, অডিও এবং ভিডিও দুটোটা একসাথেই দেখবেন, কালারফুল।
আচ্ছা,
আর যদি আলো থাকে, দিনে আলো থাকে, দেখবেন আপনার 400 ফিট, 400 ফিট।
420।
এটা হলো ফুললি মেটাল বডি। হ্যাঁ, এটা হলো বাংলাদেশের সর্বোচ্চ high quality 80 metre day night colour audio and video, 5 megapixel Campro company, made in Taiwan.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা গ্যারান্টি তো আপনার মনে আছে, 4 বছর replacement guarantee, life time free service.
guarantee ও Life time free
প্রাইসটা মালের তুলনায় অবশ্য একদম কম মিনিমাম, তারপরও আমরা চেষ্টা করি, CAMERA VISION চেষ্টা করি আপনাদের সবচেয়ে সবচেয়ে হাই কোয়ালিটি এবং সবচেয়ে লো দামে দেওয়ার জন্য।
তাই? আচ্ছা, 3850।
অনলি 3850 টাকা, অনলি 3850 টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপরে আসেন ওয়াইফাই। যারা বলে ভাই আমার তো একটা ক্যামেরা, ছোট্ট একটা শোরুম বা আমার গেটের সামনে লাগাবো একটা ওয়াইফাই ক্যামেরা আমার দরকার, আমার এত মেশিন টেশিন আমার প্রয়োজন নেই, তাদের জন্য আছে ওয়াইফাই ক্যামেরা।
হুম।
এই যে দেখেন, এটা হলো বাল্ব সিস্টেম।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হলো বাল্ব সিস্টেম, এটা হলো সিঙ্গেল বাল্ব। এটা হলো এই যে একটা এটা চতুর্দিকে মুভ করবে, ডানে বামে উপর নিচে। এটা day night colour, অডিও সাউন্ড, কথা বলতেও পারবেন, কথা শুনতেও পারবেন।
আচ্ছা,
এটা প্রাইসটা অনলি 1350 টাকা।
1350।
ফুল এইচডি 1080, কিন্তু এটা মনে রাখবেন, এটা বিভিন্ন ব্র্যান্ডের হয়, আপনি অ্যানালগ হয় 720 হয়, 960, এগুলো কিন্তু এইচডি না, ফুল এইচডি না।
হ্যাঁ,
এটা হলো 1080 ফুল এইচডি 1350 টাকা। এটা day night colour plus audio.
1350।
হ্যাঁ, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি বসে ঘুরায় ঘুরায় দেখতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন।
আচ্ছা, বাহ চমৎকার।
তারপর আসেন এটারই আর একটু আপগ্রেড, 3+3 6 মেগাপিক্সেল,
হুম, মানে কি একটা মধ্যে দুইটা?
একটার মধ্যে দুইটা, 3+3 6 মেগাপিক্সেল।
ও আচ্ছা।
এটাও কিন্তু ডে নাইট কালার।
হুম।
মনে হয় যে একটা ক্যামেরা ফিক্সড হলো গেটের দিকে, আরেকটা ঘুরবে। হ্যাঁ, মনে হয় যে এটা এদিকে আছে, একটা মানুষ এটা সামনে দেখেছে, সে ঘুরবে।
ও
এটা হলো মোশন ডিটেক্টর যাকে বলে।
হুম,
এটা ঘুরতে থাকবে, মানুষটা এখান থেকে না যাওয়া পর্যন্ত সে নড়বে না। হ্যাঁ, এটাই ঘুরবে। এবার আবার আপনি ইচ্ছা হলে মোবাইলেও ম্যানুয়াল ঘুরাইতে পারবেন, ডানে বামে উপর নিচে, কথা বলতে পারবেন, কথা শুনতেও পারবেন। এটা হলো 3+3 6 মেগাপিক্সেল। এটা প্রাইসটা হলো 2050 টাকা।
2050।
জিনিসের তুলনায় দাম অবশ্য অনেক কম।
অবশ্যই।
তারপর আসেন একটা ডল, সুপার ডল।
আচ্ছা আচ্ছা, সুন্দর দেখতে।
দেখছেন আপনার ডলের মতো দেখতেই না, আপনার বাসায় এরকম সুপার ডল আছে না, ছোট্ট খেলাধুলা করে ডলের মতো।
হ্যাঁ অবশ্যই।
তো এই ডলটা আপনি লাগাবেন, ডলের সামনে দেখবেন এটা ঘুরাইতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, আপনার বাচ্চা খেলা করতে পারবে।
ও আচ্ছা,
আপনি টেবিল উপর রাখবেন, বাচ্চা রেখে চলে গেলেন, টেনশন নাই ভাই, এটা ঘুরাবেন, কথা বলবেন, বাচ্চা কথা শুনবে, আপনিও কথা বলবেন, বাচ্চা কথা শুনবে, আপনিও শুনবেন, এটা ঘুরাই ঘুরাই দেখতে পারবেন।
বাহ। হুম,
হ্যাঁ, ওয়াইফাই, এটা প্রাইস ছিল 1550 টাকা, 1550 টাকা।
1550। চমৎকার।
হ্যাঁ, তারপরে আসেন আরেকটা, অনেকে মনে করেন যে ভাই আমি গেটে লাগাবো নিচতলা, আমার বাসা তো 10তলা বা 5তলা, ওইখানে ওয়াইফাই, নিচতলায় ওয়াইফাই পাই না। তো তাদের জন্য আছে ল্যান্ডপোর্ট সিস্টেম।
ও আচ্ছা আচ্ছা
একটা ওয়াইফাই রাউটার থেকে একটা কেবল লাইন এখানে লাগিয়ে দিবেন, আর টেনশন নাই। আর এটা ঘুরাই ঘুরাই দেখতে পারবেন যে সিকিউরিটি কি করতেছে, ঘুমাচ্ছে না গপ্প করতেছে না কি করতে, ঘুরাই ঘুরাই দেখবেন, তারপরে কথা বলবেন।
আচ্ছা,
হ্যাঁ, ও শুনবে, ও কথা বললে আপনি শুনতে পারবেন। এটা প্রাইস হলো 1850 টাকা, 1850 টাকা, অনলি 1850 টাকা।
1850। আচ্ছা, 1850 টাকা।
হ্যাঁ, এরপরে আসেন সবচেয়ে হাই কোয়ালিটি, সর্বোচ্চ আপগ্রেড, বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটি এবং সবচেয়ে ভালো কোয়ালিটির এবং সবচেয়ে বেশি মেগাপিক্সেলের 4+4 8 megapixel, 8 megapixel day night colour, audio and video.
আচ্ছা, 8 megapixel।
আপনি কথা বলতে পারবেন, কথা শুনতেও পারবেন। এটা দিনে রাতে 24 ঘন্টা রঙিন। এটা আপনার 200 ফিট এলাকা কাভার করবে। এটা কিন্তু ইনডোর, আউটডোর না, কিন্তু ইনডোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে এই ক্যামেরাটা একদিকে ফিক্স থাকবে আর এটা ঘুরবে। আপনি ইচ্ছা করলে মোবাইলে ঘুরাইতে পারেন, আবার অটোও ঘুরবে।
বাহ,
এটা মোশন ডিটেক্টর আছে। আবার এটার একটা বৈশিষ্ট্য হলো, আপনি এটা সামনে দিয়ে কেউ চলে গেছে, আপনি অফিসে আছেন, এটা আপনার বাসায় লাগানো, আপনি অফিসে চলে যাবে মেসেজ মোবাইলে।
তাই?
হ্যাঁ, মোবাইলে মেসেজ টে টে করে শব্দ করে আপনি বুঝতে পারবেন যে আপনার ক্যামেরার সামনে কেউ আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তখন আপনি ক্যামেরাতে দেখতে পারবেন কে আসছে গেছে, এবং কথা বলতে পারবেন যে এই তুমি কি করতেছো দেখতেছি, এবং কথা বললে আপনি শুনতে পারবেন। এটা হলো সবচেয়ে নতুনত্ব আপগ্রেডের এটা।
আচ্ছা,
হ্যাঁ, আপনার মোবাইলে মেসেজ চলে যাবে। এটার দাম হলো অনলি 3250 টাকা। হ্যাঁ, এটা হলো 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
3250। আচ্ছা,
1 বছর জ্বলে যাক পুড়ে যাক সাথে সাথে চেঞ্জ গ্যারান্টি কিন্তু আমাদের রেডি থাকছে। আসবেন, নিবেন, চলে যাবেন, রেখে যেতে হবে না।
চেঞ্জ, সাথে সাথে চেঞ্জ। ওকে।
এরপর অনেকে বলেন যে ভাই আউটডোর একটা ক্যামেরা লাগাবো, হ্যাঁ আমার বাসার বাড়ির বাইরে, আমি বিদেশে আছি, বাইরে কি হয় হয় না হয় বাড়িতে দেখার জন্য, তাদের জন্য আউটডোর ক্যামেরা এটা।
হুম,
এটা হলো আউটডোর পিটিজেড বলে যাকে, এটা পিটিজেড।
ও হ্যাঁ হ্যাঁ,
এটা ঘুরাই ঘুরে দেখতে হয়, এটা day night colour, audio and video.
direct colour
এটা হলো 2550 টাকা। 25, এটা কিন্তু ওয়াইফাই সিস্টেম, ঠিক আছে।
2550। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আরেকটা আছে সেম, এটাও আউটডোর।
এটা আউটডোর,
হ্যাঁ, এটা ঘুরবে আর এটা ঘুরবে না, এটা ফিক্সড একদিকে থাকবে।
এটা ফিক্সড,
কিন্তু এটা অনেক, এটা 300 ফিট দেখতে পারবেন, 300 ফিট এলাকা দেখতে পারবেন।
300 ফিট।
এটা ডে নাইট কালার, অডিও এবং ভিডিও।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাও 2550 টাকা রেট। তারপরে আসেন বলে ভাই তাদের জন্য এই যে সিম সিস্টেম, সিম সিস্টেম, একটা 4G সিম দেন, আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন না দেখতে পারবেন, ঘুরায় ঘুরে দেখতে পারবেন, ওদের সাথে কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, খেলাধুলা করতে পারবেন, আপনার বাচ্চার সাথে কথা বলতে পারবেন।
সিম সিস্টেম। আচ্ছা,
দেখবে আরে আব্বু কথা বলে, আমি তো দেখি না।
হুম,
হ্যাঁ, তখন আপনি দেখবেন যে বাচ্চা কথা বলতেছে, আপনিও কথা বলতে পারবেন, বাচ্চা কথা।
বাহ,
এটা কিন্তু ডে নাইট কালার, দিনে রাতে 24 ঘন্টা রঙিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রঙিন
হ্যাঁ, এটা সিম দিয়ে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারেন। এটার প্রাইসটি হলো 5800 টাকা, অনলি 5800 টাকা।
5800। আচ্ছা, অনেক কম।
জিনিসের তুলনায় দাম অবশ্য অনেক কম, কারণ আমরা CAMERA VISION চেষ্টা করি আপনাদের সবচেয়ে হাই কোয়ালিটি এবং সবচেয়ে কম দামি জিনিস দেওয়ার জন্য ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ তো আমাদের গুডউইল যথেষ্ট আছে আপনাদের দোয়ার বরকতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আছেন অনেকে মনে হয় যে ভাই আমার তো এখানে পাওয়ার নাই, পাওয়ার নাই, কারেন্ট নাই, তারপর আমার ওয়াইফাই নেই, আমার তো অনেক প্রয়োজন একটা ক্যামেরার, আমার বাড়িটা দেখার জন্য, বিদেশে বসে আমার বাড়িটা দেখার জন্য বা মাছের গেটটা পুকুরটা দেখার জন্য একটা ক্যামেরার প্রয়োজন।
হুম,
তাদের ব্যবস্থা ইনশাল্লাহ করেছি আমরা।
আচ্ছা,
আপনাদের টেনশন করবেন না, আপনারা টাকা টেনশন আমাদের।
তাই, এই দেখেন,
এই যে দেখেন, দেখছেন, এটা কেউ বিশ্বাসই করবে না যে এটা পাওয়ার ছাড়া ওয়াইফাই ছাড়া আপনি বিদেশে বসে দেখবেন।
তাই কিচ্ছু লাগবে না।
হ্যাঁ, কিচ্ছু লাগবে না, শুধু একটা 4G সিম দিবেন বাস।
বাহ, হুম,
তারপরে তো আপনার আছে সোলার, বিদ্যুৎ, এটাই তো বিদ্যুতের কারখানা, বিদ্যুতের মেশিন।
বিদ্যুৎ ছাড়া, এটা বিদ্যুতের মেশিন। আচ্ছা,
হ্যাঁ, রেখে দিবেন, সে সোলারের মাধ্যমে সে চালাবে।
বাহ,
হ্যাঁ, আলো সম্পূর্ণ, একটু আলো, রোদ্র নাই দরকার নেই, আলো আছে তো আলোতেই চলবে, সে আলোতেই চলবে।
আলাতে চলবে।
এখন রাত্রে অন্ধকারে আলো পাবেন কোথায়?
হুম,
তখন আলোর তো নাই, তারও ব্যবস্থা আছে, ভিতরে ব্যাটারি আছে, রিচার্জেবল ব্যাটারি।
তারপর চার্জও থাকবে 10 ঘন্টা বিদ্যুৎ ছাড়া।
হ্যাঁ, 10 ঘন্টা, 10 ঘন্টা এক চার্জে চলবে, মানে বিরামহীন ভাবে 24 ঘন্টা চলবে, 24 ঘন্টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনি এটা লাগাই রাখছেন, এটা ঘুরাই ঘুরাই দেয়, এটা তো ফিক্স থাকবে একদিকে। হ্যাঁ, আর এটা আবার অ্যাডজাস্ট করতে পারে, এই দেখেন এটা অ্যাডজাস্ট করে দেখতে পারবেন কোন দিকে আপনি লাগাবেন, অ্যাডজাস্ট করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা তো ঘুরবেই চতুর্দিকে, আপনি মোবাইলে ইচ্ছা করলে ম্যানুয়ালে ঘুরাইতে পারবেন। আবার অটো সিস্টেম আছে, এটা সামনে দিয়ে কেউ গেল সেও ঘুরতে থাকবে ছোটের পিছনে পিছনে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা এই যে ডানে বামে উপর নিচে সব জায়গায় ঘুরাইতে পারবেন।
বাহ,
এটাও day night colour plus audio.
Audio
হ্যাঁ, ওখান থেকে কথা বলবেন ওরা শুনবে, আপনি কথা বলবেন ওরা শুনবে। এটা প্রাইসটা হলো আপনার ৮,৫০০ টাকা, অনলি ৮,৫০০ টাকা ভাই, একদম মিনিমাম প্রাইস।
৮,৫০০, বাহ চমৎকার।
৮,৫০০ টাকা কিছু না, কিন্তু আপনার সিকিউরিটিটা অনেক বড়।
সিকিউরিটি অনেক বড়, বেশি
কারণ হলো কি ভাই, এখন বিপদ আপদ অনেক বলা যায় না ভাই। এই একটা ক্যামেরা যদি চোরে দেখে না, বলবে ওরে বাপরে এটা কি লাগানো, ও আশেপাশে আর আসবে না, দেখতে ভয় হয়।
দেখলে ভয় পাইব।
তো সিকিউরিটি ভাই, সিসি ক্যামেরা যেখানে লাগানো থাকে ওইখানে আসলে ছিনতাইকারী বা যারা যারা দুই নম্বরে মনোভাব করে তারা সিসি ক্যামেরা আওতায় আসে না। জানে যে সিসি ক্যামেরাতে রেকর্ডিং হচ্ছে, সে আমাকে দেখতেছে এবং রেকর্ডিং হচ্ছে, পরে আমাকে সে ঠিকই পাকড়াও করে নিবে। এই জন্য চেষ্টা করবে সবাই একটু ক্যামেরা লাগানোর জন্য। বেশি না তো, দুইটা ক্যামেরা লাগান আপনি, ম্যাক্সিমাম আপনার 7-8 হাজার টাকা খরচ হবে। দুইটা ক্যামেরা একটা সেট আপ লাগান, আপনি সব দিক দিয়ে নিরাপত্তা পাচ্ছেন, জানে মালে সব দিক দিয়ে নিরাপত্তা পাচ্ছেন।
সব দিকটা। তো যারা দোকানে সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
বায়তুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলায় পূর্ব সাইডে 50 নম্বর শোরুম, 1 নম্বর গলি। হ্যাঁ, পল্টনের সাইড দিয়ে যারা আসবেন তারা 1 নম্বর গলি দিয়ে ঢুকবেন, আর যারা স্টেডিয়ামের দিক দিয়ে আসবেন তারা 6 নম্বর গলি দিয়ে ঢুকবেন। পল্টন সাইড দিয়ে 603 নম্বর পিলার বরাবর দেখবেন 1 নম্বর গেট, ঢুকে যাবেন সরাসরি 5-6টা দোকান পরে দেখবেন 50 নম্বর শোরুম CAMERA VISION, বা যে কোনো একটা সিকিউরিটি গার্ডে বললে আমাদের প্রতিষ্ঠান, কিন্তু যেহেতু আমাদের প্রতিষ্ঠান অনেক প্রতিষ্ঠিত এবং সুপ্রতিষ্ঠিত, সবাই হ্যাঁ মোটামুটি সবাই পরিচিত, নাম চিনে।
আচ্ছা, হ্যাঁ সবাই চিনে। আচ্ছা।
হ্যাঁ, CAMERA VISION 50 নম্বর শোরুম। আর যারা অন্য গুলিস্তান দিয়ে আসবেন তারা আপনার এই জাতীয় স্টেডিয়ামের 4 নম্বর গেটে এসে আমাদের নক দিন, আমরা রিসিভ করবো। ওকে, সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। দোয়া করি আল্লাহ আপনাদের সুস্থ রাখুন।